আসসালামু আলাইকুম, সাথে আছি আমি রাজিয়া সুলতানা। শুরুতে সংবাদের শিরোনাম। শৈলকূপা ব্লাড ডোনার্স ক্লাবের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী ও স্বেচ্ছাসেবক মিলনমেলা অনুষ্ঠিত। এ.এস. আব্দুস সামাদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার প্রাণকেন্দ্র শৈলকুপা পাবলিক হল ও লাইব্রেরিতে আজ মঙ্গলবার ২৮ জুলাই অনুষ্ঠিত হল শৈলকুপা ব্লাড ডোনার্স ক্লাবের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী ও স্বেচ্ছাসেবক মিলনমেলা। এ উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় এক ব্যতিক্রমধর্মীয় গঠনমূলক অনুষ্ঠানের। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার RMO doctor Mohammad Abdullah Al Mamun. তিনি তার বক্তব্যে বলেন, স্বেচ্ছায় রক্তদান একটি মহৎ কাজ। এতে যেমন একজন মুমূর্ষু রোগীর জীবন রক্ষা হয়, তেমনি সমাজে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়। শৈলকুপা ব্লাড ডোনার্স ক্লাব বিগত ২ বছরে যে ভূমিকা রেখেছে তা প্রশংসনীয় এবং অনুসরণযোগ্য। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের সাবেক জেলা দপ্তর সম্পাদক মোহাম্মদ রাব্বি হাসান। বলেন, রক্তদান একটি জীবন রক্ষাকারী মহান উদ্যোগ। শৈলকুপা ব্লাড ডোনার্স ক্লাব যেভাবে সুসংগঠিতভাবে এই কাজটি চালিয়ে যাচ্ছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। সাংবাদিক হিসাবে আমি সবসময় এ ধরনের ইতিবাচক কর্মকাণ্ডের পাশে আছি এবং থাকব। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক সাংবাদিক মোহাম্মদ লিটন হোসেন, সেন বাংলা টেলিভিশনের চেয়ারম্যান, যিনি একাধিক জাতীয় ও স্থানীয় গণমাধ্যমে যুক্ত থেকে দীর্ঘদিন ধরে জনসচেতনতা ও মানবসেবামূলক কার্যক্রম নিয়ে কাজ করে যাচ্ছেন। তিনি বলেন, এই প্রজন্মের তরুণরা যদি মানবসেবায় এমনভাবে এগিয়ে আসে, তবে আমাদের সমাজ হবে আরও মানবিক ও সহানুভূতিশীল। ক্লাবের এ ধরনের উদ্যোগ সত্যি অনুপ্রেরণার। অনুষ্ঠানের আরও উপস্থিত ছিলেন বিভাগীয় বিভিন্ন জেলা উপজেলা থেকে মোট ২৫টি স্বেচ্ছাসেবী ব্লাড ডোনেশন ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ। মিলন মেলায় তারা নিজেদের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এবং রক্তদান বিষয়ক সচেতনতা বৃদ্ধিতে একসাথে কাজ করার অঙ্গীকার করেন। অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত এবং উৎসবমুখর। ক্লাবের সদস্যদের মাঝে সম্মাননা স্মারক প্রদান করা হয়, যারা বিগত বছরগুলিতে উল্লেখযোগ্য রক্তদান কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন শৈলকুপা ব্লাড ডোনার্স ক্লাবের সভাপতি সজীব ইসলাম আপন ও সাধারণ সম্পাদক মেহেদী হাসান। বৃদ্ধির জন্য আরও নানা কার্যক্রম হাতে নিচ্ছে। Sen Bangla television, Jhenaidah.